40 পাতার যে চার্জশিট সিবিআই দিয়েছে এই স্ক্যামে, তাতে প্রথম নাম আছে Partha Chattopadhyay, described as the prime beneficiary. 2022-এ arrest করা হয়েছিল, তার বিরুদ্ধে 40 পাতার চার্জশিট দিয়েছে সিবিআই। চারটিখানি কথা নয়, 40 পাতা একজনের বিরুদ্ধে চার্জশিট যদি জমা পড়ে, তাহলে গোদা বুদ্ধিতে মনে হয় তার বিরুদ্ধে আনা অভিযোগগুলোও গুরুতর। এখন অয়ন শীল, তার বিরুদ্ধে কি অভিযোগ? এ নাকি কোন বিজনেসম্যান, ডেভেলপার এবং co-accused along with Partha in the primary teachers recruitment scam, part of the network that allegedly collected money and managed exams. তাকেও অ্যারেস্ট করা হয়েছে। শান্তনু বন্দ্যোপাধ্যায়, এ হচ্ছে তৃতীয় ব্যক্তি এবং সে পার্থ, অয়ন এবং কালীঘাটের কাকু আরেকজন মুখ্য চরিত্র, এদের সঙ্গে একটা র্যাকেট তৈরি করে প্রচুর টাকা সংগ্রহ করে অনেক পরীক্ষার্থীর ভাগ্য বদল করে দিয়েছে। এখন সাপ্লিমেন্টারি চার্জশিটে যুক্ত হয়েছে মানিক ভট্টাচার্যের নাম, বিভাস অধিকারীর নাম, রত্না চক্রবর্তীর নাম। সুতরাং এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছজনের নামই তো এখানে আমরা দেখতে পাচ্ছি। And they must have dealt with a few hundred crores of rupees, all for payment to ghosts.